চলুন জেনে নিই কোন কোন খাবারে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালরি রয়েছে এবং কত ক্যালরি রয়েছে। প্রতি 100 গ্রাম গরুর মাংসে রয়েছে 114 ক্যালরি। প্রতি 100 গ্রাম মুরগির মাংসে রয়েছে 132 ক্যালরি। প্রতি 100 গ্রাম খাসির মাংসে রয়েছে 323 ক্যালরি। প্রতি 100 গ্রাম ইলিশ মাছে রয়েছে 300 থেকে 320 ক্যালরি। একটি সাদা আটার রুটিতে রয়েছে 70 ক্যালরি। একটি লাল আটার রুটিতে রয়েছে 60 ক্যালরি। একটি তেলে ভাজা পরোটায় রয়েছে 243 থেকে 290 ক্যালরি। একটি লুচিতে রয়েছে 140 ক্যালরি। একটি চালের রুটিতে রয়েছে 105 ক্যালরি। এক স্লাইস সাদা পাউরুটিতে রয়েছে 67 থেকে 96 ক্যালরি। এক স্লাইস লাল পাউরুটিতে রয়েছে 60 থেকে 89 ক্যালরি। এক স্লাইস প্লেইন কেকে রয়েছে 218 ক্যালরি। এক কাপ সাদা চালের ভাতে রয়েছে 200 থেকে 290 ক্যালরি। এক কাপ লাল চালের ভাতে রয়েছে 218 ক্যালরি। প্রতি এক কাপ চিকেন ফ্রাইড রাইসে রয়েছে 343 ক্যালরি। প্রতি এক প্লেট খিচুড়িতে রয়েছে 177 ক্যালরি। প্রতি এক প্লেট চিকেন বিরিয়ানিতে রয়েছে 400 ক্যালরি। প্রতি এক প্লেট খাসির মাংসের তেহারিতে রয়েছে 600 থেকে 700 ক্যালরি। এক প্লেট কাচ্চিতে প্রায় 470 থেকে 500 ক্যালরি রয়েছে। এক পিস চিকেন রোস্টে রয়েছে 280 ক্যালরি। এক পিস চিকেন তান্দুরিতে রয়েছে 180 ক্যালরি। একটি নান রুটিতে রয়েছে 312 ক্যালরি। 370 গ্রাম হালিমে রয়েছে 974 ক্যালরি। এক পিস চিকেন ফ্রাইয়ে রয়েছে প্রায় 246 থেকে 290 ক্যালরি। এক পিস ফ্রাইড চিকেনে রয়েছে 295 ক্যালরি। একটি মাঝারি আকারের চিকেন বার্গারে রয়েছে 295 ক্যালরি। 100 গ্রাম ফ্রেঞ্চ ফ্রাইতে রয়েছে 294 ক্যালরি। এক কাপ থাই স্যুপে রয়েছে 141 ক্যালরি। একটি 14 ইঞ্চের পিৎজায় রয়েছে 266 ক্যালরি। একটি চিকেন শর্মায় রয়েছে 392 ক্যালরি। একটি চিকেন রোলে রয়েছে 235 ক্যালরি। একটি স্যান্ডউইচে প্রায় 300 থেকে 500 ক্যালরি পর্যন্ত থাকতে পারে।
প্রতি এক পিস চিকেন মোমোতে রয়েছে 30 থেকে 60 ক্যালরি। 250 গ্রাম নুডলসে রয়েছে 220 ক্যালরি। এক কাপ পাস্তায় রয়েছে 200 থেকে 220 ক্যালরি। একটি আলুর পুরের সিঙ্গারায় রয়েছে প্রায় 123 থেকে 200 ক্যালরি। একটি সমুচায় রয়েছে 103 থেকে 256 ক্যালরি। এক প্লেট ফুচকায় রয়েছে 216 ক্যালরি। এক প্লেট চটপটিতে রয়েছে প্রায় 500 ক্যালরি। একটি আইসক্রিমে রয়েছে 200 থেকে 300 ক্যালরি। এক কাপ ডিমের পুডিংয়ে রয়েছে 315 ক্যালরি। এক পিস জিলাপিতে রয়েছে 150 থেকে 200 ক্যালরি। এক চামচ মধুতে রয়েছে 60 থেকে 65 ক্যালরি। এক টুকরো চকলেট কেকে রয়েছে 218 থেকে 335 ক্যালরি। এক টুকরো ভ্যানিলা কেকে রয়েছে প্রায় 300 থেকে 350 ক্যালরি। দুইটি মাঝারি আকারের চকলেট বিস্কুটে রয়েছে প্রায় 192 ক্যালরি। 100 গ্রাম ডার্ক চকলেটে থাকে 598 ক্যালরি। 100 গ্রাম মিল্ক চকলেটে রয়েছে 534 ক্যালরি। প্রতি 100 গ্রাম আলুর চিপসে রয়েছে 160 ক্যালরি। প্রতি 100 গ্রাম খেজুরে রয়েছে 300 ক্যালরি। খাবারের বিভিন্ন উপকরণের কারণে ক্যালোরির পরিমাণ কিছুটা কম অথবা বেশি হতে পারে। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।